Open.
প্রথমত, 24শে জুলাইয়ের পরে, জুলাই অভ্যুত্থানের পরে সব জায়গায় আমূল পরিবর্তন এসেছে।
কাগজ কলম দেবো?
আপনি এখানে দায়িত্ব নেওয়ার পর কি ধরনের পরিবর্তন করেছেন?
এখানে দায়িত্ব নেওয়ার পরে আমি দায়িত্ব পেয়েছি অক্টোবরে। আর আমাদের বোর্ড তৈরি হয়েছে ফেব্রুয়ারির শেষে। দায়িত্ব নেওয়ার পরে যেটা আমি অনেকগুলো কাজ করার চেষ্টা করেছি, আলহামদুলিল্লাহ। একটা হলো গিয়ে আমাদের কিছু বায়োকেমিস্ট্রি, কিছু নতুন নতুন ইনভেস্টিগেশন চালু করেছি, যেটা আমাদের আগে ছিল না। হ্যাঁ, এগুলো আমি তারপরে করতে পারবো। দ্বিতীয় হলো গিয়ে আমাদের জেনেটিক ল্যাব চালু করেছি, যেখানে আমরা কিছু রেয়ার ডিজিজের জেনেটিক অ্যানালাইসিস হবে। এটা বাংলাদেশে, বিশেষ করে আমাদের cystic fibrosis gene, Duchenne muscular dystrophy gene, এগুলো বাংলাদেশে হয় না। আমরা আশা করছি যে ইনশাআল্লাহ অলরেডি মেশিন কেনা হয়েছে, চালু করে চালু হয়ে আগামী সেপ্টেম্বরে চালু হবে। আর এরপরে আমাদের কার্ডিওলজিটা, কার্ডিয়াক আইসিইউটা বার্ন হয়েছিল গত বছর, ওটা আমরা একজনের ডোনেশনে আলহামদুলিল্লাহ কাজ শুরু করেছি, ওটা শেষ হওয়ার পথে। তারপরে আমাদের ইকোকার্ডিওগ্রাফি মেশিন আমার কিছু দরকার, ওটা আমাদের একজন ডোনার আমাদেরকে দিচ্ছে। তারপরে আমাদের digital X-ray machine একটা মাত্র, নষ্ট হলে বিপদে পড়ে যাবে, আরেকটার জন্য আমরা চেষ্টা করছি, ওটাও ইনশাআল্লাহ আগামী মাসের মধ্যে আমরা পেয়ে যাবো। তারপর আমাদের রোটারি ক্লাব নানাভাবে আমাদের সাহায্য করে, ওনারা একটা আমাদের continuous renal transplantation machine দান করেছে বাচ্চাদের জন্য,
যেটা অনেক মহামূল্যবান আর কি।
তারপরে আমাদেরকে মিটুলি ফাউন্ডেশন যারা আছেন, তারা আমাদেরকে echocardiography machine, CPAP machine, phototherapy machine এগুলো দেয়। এছাড়া আরও আছে যে আমি যেমন সার্জিক্যাল আইসিইউ চালু করেছি, যেটা আগে ছিল না হাসপাতালে। হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। তারপর আমাদের এই যে ওসেক, যে one stop emergency সার্ভিসের মাধ্যমে আমাদের ওই জায়গাটা, এটা ইমার্জেন্সি রেফারিংটা বন্ধ ছিল, তা আমরা ওটা চালু করেছি, আবার চালু করেছি। তারপর আমাদের আলজেরিয়া অ্যাম্বাসেডর সাহেব একদিন এসে আসছিলেন, আমাদের বাচ্চাদের গিফট দিয়েছেন। ওনার সাথে আমরা একটা কোলাবোরেশন দিয়েছি বিভিন্ন আইটেম, সেটা ওনারা বেশ বেশ ভালোই উনি গ্রহণ করেছেন এটা। এরকম আমাদের এই instrumental improvement plus আমাদের বেড সংখ্যা কিছু বৃদ্ধি করেছি। ইএনটি ডিপার্টমেন্টে আমরা তিনটা পেইং বেড বাড়িয়েছি। তো আমাদের এই ধরনের অপারেশন আর ডেঙ্গু সেল প্রতি বছরই করে এই বছর চালু হয়েছে। সুতরাং এই কার্যক্রম আমাদের চলছে। আমাদের বিশেষ করে আমাদের এখন মূল টার্গেট হবে আমাদের বেড সংখ্যা বৃদ্ধি করা। সরকারও জানে। তো আমাদের যে সি ব্লক আছে, সি ব্লকে একটা vertical extension project Bangladesh সরকার আছে, এটার ব্যাপারে আমরা একটু চেষ্টা করছি যেন ওটা অ্যাকসেপ্ট হয়, ওটা চালু করতে পারে সরকার, তাহলে আমাদের বেড সংখ্যা একটু বৃদ্ধি পাবে।
আচ্ছা, শিশু চিকিৎসায় তো বাংলাদেশ ভালো করতেছে। তো শিশু চিকিৎসার ক্ষেত্রে বাংলাদেশের বাইরে কিন্তু কম পেশেন্ট যাচ্ছে আমার জানা মতে। তো সেক্ষেত্রে টোটাল যাওয়াটা বন্ধ করার জন্য সরকারের কাছে আপনার কি চাওয়া?
আসলে সাধারণত কিছু ক্রনিক ডিজিজ, ক্রনিক ডিজিজ আপনার মানুষের বাইরের দেশে বাইরে যাওয়ার চেষ্টা করে, মানে যেখানে সে ভালো হবে না যায়। তো শিশুদের ভিতরে ক্রনিক ডিজিজটা কম, অ্যাকিউট রোগী। তো অ্যাকিউট রোগী হলে তারা দেশেই চিকিৎসা করতে হয়। এবং আল্লাহর মধ্যে বাংলাদেশ শিশু হাসপাতাল একটা ইনস্টিটিউট যেটা সর্বপরিচিতি, আমাদের সেবা ভালো, সারা বাংলাদেশে এখানে যখন ইমার্জেন্সি হয় এখানে চলে আসে। আমাদের আইসিইউ কেয়ার আছে যেহেতু, এখানে রোগী বেশি আসে। আর এটা শিশু রোগী বাইরে যাওয়া, আবার বলছি যে ক্রনিক ডিজিজ আছে কিছু, তারা বাইরে যাওয়ার চেষ্টা করে। এইটা আপনি সরকার আমাদের আরও যদি ফেসিলিটি বাড়ে, অপারেশনের ফেসিলিটি, আরও যদি আমাদের কিছু ক্রনিক ডিজিজের ডায়াগনোসিস বাড়ে, তাহলে তারা বাইরে যাওয়া প্রবণতা কমে যাবে ইনশাল্লাহ। এই যে আমাদের আমি জেনেটিক অ্যানালাইজার কিনেছি আমরা, এটাও ইনশাল্লাহ টেস্ট আর বাইরে যাবে না, কিছু রেয়ার ডিজিজ এগুলো চালু হবে ইনশাল্লাহ। এছাড়া আমাদের এখানে আর কিছু রেয়ার ডিজিজ, SMA clinic বলি আমরা, অনেক মানে অসুস্থ বাচ্চা, এদের জন্য আমরা আলাদা করে ফলো আপ আছে।
আচ্ছা, এই যে জটিল ডিজিজগুলো সৃষ্টি হচ্ছে, এটার পিছনে তো পরিবেশের সমস্যা আছে, দেশের মনে করেন বিভিন্ন সমস্যা আছে, এটা নিয়ে কি আপনাদের গবেষণা আছে?
তা তো আছে। যেমন ধরুন জটিল জটিল রোগ মানে দুই ভাগে করা যায়। একটা হলো এনভায়রনমেন্টাল হ্যাজার্ড, আর হলো জন্মগত।
জন্মগত।
যেটা জন্মগত, ওটা খুব একটা হাত তো আমাদের নাই, এগুলো নানা রকম জেনেটিক ডিসঅর্ডার মধ্যে পড়ে, হ্যাঁ।
কিন্তু এগুলোও তো আপনার এই মনে করেন ধুলা বালি বিভিন্ন জার্মের কারণে।
না, ওটা এনভায়রনমেন্টাল মধ্যে এটা আমার যেমন কিডনি রোগ তো আমাদের এনভায়রনমেন্টাল।
হ্যাঁ।
ওষুধ খেয়ে, পেন কিলার খেয়ে, বা ডায়রিয়া হয়, বা বিভিন্নভাবে কিডনি, আমাদের কিডনি মেজরিটি রোগী আমাদের কিন্তু এনভায়রনমেন্টের কারণে কিডনি নষ্ট হয়। তারপরে আমাদের ঠান্ডা কাশি যেটা, আমাদের বাচ্চাদের অল্পতেই শ্বাসকষ্ট হয়, কাশি হয়, এগুলো তো পরিবেশের কারণে, ওয়েদারের কারণে। আমাদের এয়ার কোয়ালিটি ইন্ডেক্স ঢাকা শহরে কত? এয়ার কোয়ালিটি ইন্ডেক্স যখন শীতকাল, হাইয়েস্ট ইন the world, সর্বোচ্চ।
সর্বোচ্চ হয়।
তাই যেখানে লেখা আছে 250-র বেশি হলে মানুষ বসবাসযোগ্য না, সেখানে আমাদের এখন 350, 400 কাছাকাছি। তো সেখানে আমরা তো অসুস্থ হবো, বাচ্চারা বেশি অসুস্থ হয়ে যায়।
আচ্ছা, আরেকটা বিষয়, সরকারি হসপিটালগুলোতে দালালের দৌরাত্ম্য থাকে এবং বেশ কিছু অব্যবস্থাপনা থাকে, যেটা নিয়ে সাধারণ মানুষ সবসময় কমপ্লেন করে আসছে। সেক্ষেত্রে আপনারা এই দালালের দৌরাত্ম্য কমানোর জন্য প্লাস কাজের গতি ফেরানোর জন্য আপনারা কি কি পদক্ষেপ নিচ্ছেন?
দালালের উপর এটা খুব ইম্পর্টেন্ট জিনিস আসলে। আমরা প্রথম থেকেই চেষ্টা করছি এখানে আমাদের যে আনসার বাহিনী থাকবে আমাদের, তাদের সাথে সিটিং দিয়েছি, আমাদের লোকাল যারা স্টাফ। রুগী, ব্যাপারটা হচ্ছে কি, রুগী আসে, সিট যখন পায় না, আমাদের প্রতিদিন গড়ে 120-150 ভর্তি হয়, আবার প্রতিদিন এই সমপরিমাণ রুগী কিন্তু সিট না পাওয়ার কারণে ফেরত যায়। এই যখন ফেরত যায় তখন বেশি দালাল খপ্পরে পড়ে। তো এটা আমাদের স্টাফ দিয়েছি যে আমাদের এখান থেকে যেন কেউ কোনো হাসপাতাল, প্রাইভেট হাসপাতাল না হয়। আমাদের স্টাফ যেন প্রাইভেট, আমাদের স্টাফের অনেক সরকারি হাসপাতাল, ঢাকা মেডিকেল কলেজ, সরকারি হাসপাতাল, এর বাইরে একটা উচ্চারণ হবে না। যদি কেউ দালাল খপ্পরে না পড়ে, এক, আমাদের শাস্তিমূলক ব্যবস্থা আমরা নিই, একটু জানতে পারি শাস্তিমূলক ব্যবস্থা। এটা চেষ্টা করছি, এটা কঠিন কাজ, যেহেতু সিট পায় না, এখানে পয়সা, প্রাইভেট প্রতিষ্ঠানগুলো পয়সা ঢালে, পয়সা ঢেলে এই দালাল চক্রটা চালু অ্যাক্টিভ রাখার চেষ্টা করে। এই জন্য
তাদের মানে মার্কেটিং এর দায়িত্ব দিয়ে দিছে, তারা রোগী কালেকশন
করে। করতে গিয়ে তারা আমার যেমন অ্যাম্বুলেন্স এখানে আমি রুগী নামানোর পরে 15 মিনিট থাকতে পারবে না বলা আছে, আমার সাথে নির্দেশনা দেওয়া আছে। আর আমরা রিসেন্টলি হয়তো আগামী কয়েকদিনের মধ্যে চালু করবো হেল্প ডেস্ক। তাহলে হবে কি, রোগীটা যে সিট পাবে না, সে ওই হেল্প ডেস্কে নির্দিষ্ট লোকের সাথে কথা বলবে, আর কারোর সাথে কথা বলবে না।
কথা বলার সুযোগও থাকবে না।
না, কথা বলতে গেলেই তো সে দালাল খপ্পরে পড়ে যায়।
হ্যাঁ।
এই জন্য ওই হেল্প ডেস্কটা হয়তো আগামী দু একদিনের মধ্যে চালু করে দেবো ইনশাআল্লাহ। চালু করলে তাহলে ওই রুগী তো সিট নাই, ডাক্তার বলবে ওখানে যেয়ে কথা বলে, আমার স্টাফ বলবে ওখানে যেয়ে কথা বলে, সে এক ধরনের কথা, ফিক্সড কথা বলবে।
নির্দিষ্ট একটা জায়গায়। Thank you.
তাহলে আর একটু আমরা কন্ট্রোল করার চেষ্টা করবো।
একটা।